চলে আসলাম আপনাদের মাঝে আমার ইউটিউব চ্যানেল পেয়ার ভাই। তো যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। টাইটেল দেখে আশা করি বুঝে ফেলছেন কি কথা বলতে যাব বা কি কথা বলতে যাচ্ছি। পজিটিভ নেগেটিভ যে যেভাবে নেবেন না কেন সেটার বিষয়ে পরে মন্তব্য করবেন। হ্যাঁ, আশা করবো আগে আলোচনাটা শুনবেন। দীর্ঘ শুধু একটি বছর নয়, 24 সাল চলে যাওয়া মানে একটি বছর আমাদের কাছ থেকে চলে গেছে, বিষয়টা এরকম নয়। 24 সালের আগেও আমাদের কাছ থেকে, আমাদের জীবন থেকে, আমাদের হায়াতের ভাণ্ডার থেকে অনেকগুলো সময় চলে গেছে। এই যে চলে যাওয়া, সময় চলে যাওয়া, আবার একটা সময় আসবে, একটা বছর চলে যাবে, আর একটা বছর আমাদের মাঝে আসবে। তাহলে আমরা কি করব? আমাদের করণীয় কি? আমরা গান বাজনা হই হুল্লোড় ইত্যাদি দিয়ে মত্ত থাকবো, বা গান বাজনা দিয়ে এই নতুন বছরকে উদযাপন করব, বিষয়টা কি এমন? বা একটা বছর আমাদের কাছ থেকে চলে গেলেও আমরা কান্না করতে করতে সবাই মাটিতে গড়িয়ে পড়লাম, বিষয়টা কি এমন নাকি? আসলে বিষয়টা এমন না। একটা বছর চলে গেল, বিগত বছর আমি কি কি কর্মকাণ্ড করেছি, সেটা ভালো হোক খারাপ হোক, সকল কর্মকাণ্ড যোগ বিয়োগ যাই বলেন আমার সামনে বা আমার নখদর্পে আছে। আমি হই আপনি হই, যে যে কাজ করি না কেন, বিগত এক বছর আমরা যে কাজটা করেছি প্রত্যেকটা কাজের হিসাব, আমার হিসাব আমার কাছে আছে, আপনার হিসাব আপনার কাছে রয়েছে। তাহলে আমাদের কি করণীয়? আমি যে কোনো একটা কাজ করছি, ওই কাজে আমার কি পরিমাণ লাভ হয়েছে, কি পরিমাণ ক্ষতি হয়েছে, বা আরেকটু কী পরিমাণ ওই কাজটা ভালো করা যেতে পারতো, আরও কী কী করলে আমার এই কাজে আমি আরও সফল হতে পারতাম, এই বিষয়টা চিন্তা করা হচ্ছে মূল বিষয়। আমরা মনে করি একটা বছর আমার কাছ থেকে চলে গেছে, আমি শেষ হয়ে গেছি, আমি কিছু করতে পারি নাই, আমি ধ্বংস হয়ে গেছি, আমি এই হয়ে গেছি, সেই হয়ে গেছি। অনেকে হতাশায় ভোগেন। আবার অনেকে মনে করে আমি যে বছরটা আমার কাছে চলে গেছে আমি খুব লাভবান হয়েছি, আগামীতে আমি যেমনি ইচ্ছে সেমনি চললে হবে। বিষয়টা এরকম নয়।
আজকের এই আলোচনা সকলের জন্য একটি বাণী রয়েছে, সকলের জন্য একটি মেসেজ রয়েছে। যারা মনোযোগ সহকারে শুনবেন আশা করি তাদেরই কাজে আসবে, আর যারা মনোযোগ সহকারে শুনবেন না তাদের কোনো কাজে আসবে না। যারা এই লাইভটি দেখছেন সকলের প্রতি বিনীত অনুরোধ, একটু সময় নেবেন। জীবনে অনেক আলোচনা শুনেছেন, আজকে আমার ছোট্ট কিছু আলোচনা শুনবেন। ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যেতে পারেন। আমি কাউকে বেশি রিকোয়েস্ট করবো না, জাস্ট ছোট্ট রিকোয়েস্ট, একটু শুনে যান। ধরেন আপনি একটা কাজ করেছেন, খুব লাভবান হয়েছেন, আপনি চিন্তা করছেন আগামীবারও হয়তো আপনি যেমন তেমন করলে আবার লাভবান হবেন। বিষয়টা কিন্তু এরকম না। আবার অনেকে আছে হয়তো একটা কাজ করেছে, সফলতা অর্জন করতে পারেনি, এর মানে নয় যে সে আগামী বছর সফলতা অর্জন করতে পারবে না। একটা বছর চলে গেলে আরেকটা বছর আসলে ওই বছরের আমার কি ভুল ছিল, আমার কি সফলতা ছিল, আমার কি ব্যর্থতা ছিল, সব কিছুর হিসেব আমাকে সামনে আনতে হবে। সব কিছুর হিসেব যখন আমার সামনে থাকবে তখনই আমি আগামী বছরটাতে, মানে যে বছরটা আমার সামনে আসবে, সেটা 25 সাল হোক, সেটা 26 সাল হোক, সেটা যে সাল হোক না কেন, শুধু আমাদের জীবন থেকে 24 সাল চলে যায়নি। আমার বয়স যদি 30 বছর হয়, আমার জীবন থেকে 30 বছর চলে গিয়েছে। আমার বয়স যদি 20 বছর হয়, তাহলে আমার জীবন থেকে 20টি বছর চলে গেছে। তো 20টি বছর আমি কি কি করলাম, সবগুলো বছরের হিসাব আমার সামনে থাকতে হবে। আমার পরিপূর্ণ জীবনের হিসেব আমার সামনে থাকতে হবে, তাহলে আমি মানুষ। একটা কথা বলে না কথায় কথায় যে অতীত যে ভুলে যাবে সে কখনো মানুষ হতে পারবে না। আমরা একটা কথার কথা বলি না, এটা কিন্তু বাস্তব। অতীতকে কখনো ভোলা যাবে না, অতীতকে ভোলা যাবে না। অতীতকে সামনে রেখে আমাদেরকে আগে বাড়তে হবে, সামনে এগিয়ে যেতে হবে। আমি অতীতে কী কী ভালো কাজ করেছিলাম বা কী কী কাজ করেছিলাম, ওই কাজ করে কতটুকু সফলতা অর্জন করেছি, কতটুকু ব্যর্থ হয়েছি, সব কিছুর হিসেব যোগ বিয়োগ যদি আমার সামনে থাকে তাহলেই আমি আগামীতে আরও সফলতা অর্জন করতে পারবো, বা পূর্বে যে আমার ব্যর্থতা ছিল ওই ব্যর্থতা থেকে আমি কেটে উঠতে পারবো। অনেকে হয়তো মনে করতেছেন 2024 সাল শেষ, আজকে 31শে ডিসেম্বর 12টার পরে গান বাজনা আনন্দ উল্লাস বাজিমাত করলেই আমি সফলতা অর্জন করতে পারবো, বা আমার আগামী বছরকে আমি welcome জানাবো, স্বাগতম জানাবো, তাহলে আমি সফলকাম হয়ে যাবে। সেটা পুরোপুরি বোকামি। আপনি রাতের 12টা বাজে বাজি ফুটালেন, আনন্দ উল্লাস করলেন, আপনার বাড়ির পাশে একজন অসুস্থ রোগী বা অসুস্থ মানুষ রয়েছে, আপনার ওই খেয়াল আপনার দেমাগে নেই। আপনার বাসার পাশে একটা হসপিটাল রয়েছে, আপনার বাসার পাশে সরকারি বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, আপনার বাড়ির পাশে ছোট ছোট বাচ্চারা রয়েছে, মা বোনরা রয়েছে, যারা সারাদিন পরিশ্রম করে রাতে ঘুমাবে, আর আপনি বাজি ফুটাবেন, আনন্দ উল্লাস করবেন। আপনার নতুন বছরকে welcome জানাতে গিয়ে মানুষের যদি কষ্ট হয়, আপনার welcome জানানোর কোনো প্রয়োজন নেই। অতএব আমাকে আপনাকে এই জিনিসটা খুবই খেয়াল রাখতে হবে। আমার আপনার কোনো কিছু করতে গিয়ে যেন মানুষের কষ্ট না হয়, মানুষের ব্যাঘাত না ঘটে, এই বিষয়ে আমাকে খেয়াল রাখতে হবে। আর আমার জীবনের যে অধ্যায়গুলো চলে গিয়েছে, সেই অধ্যায়গুলো থেকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং নিজে সচেতন হতে হবে, পাশাপাশি সকলকে সচেতন করতে হবে। তাহলে আমি মানুষ। নিজে সচেতন না হলে, অপরকে সচেতন না করলে আমি কখনোই মানুষ হতে পারবো না। আমার জীবনে কখনোই আমি সফলতা আনতে পারবো না। যাই হোক, খুব সংক্ষিপ্ত আলোচনা করলাম। তো কে কোথা থেকে আজকের এই লাইভটি দেখতেছেন একটু যদি মেসেজ করে বলতেন, কে কোথা থেকে দেখতেছেন একটু যদি মেসেজ করতেন আমি বুঝতে পারতাম। এখানে তো বুঝতেছি না, কারণ মেসেজও পাই নাই। একটু মেসেজ করেন কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। দীর্ঘদিন পরে চলে আসলাম লাইভে, সবাই মেসেজ করেন। আর ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এটা হচ্ছে একটা সামাজিক মাধ্যম। এই মাধ্যমে আমরা একজন একজনের সাথে পরিচিত হতে পারি। গুরুত্বপূর্ণ মেসেজ থাকলে মেসেজগুলো আমরা কি পৌঁছাতে পারি। যাক, মাশাআল্লাহ। দি টর্ক বস, দি টর্ক বস আসসালামু আলাইকুম বলেছেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন একটু মেসেজ করে জানাবেন। সামির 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 একটা ইমোজি দিয়েছে, অসংখ্য ধন্যবাদ সামির ভাই আপনাকে। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। দীর্ঘ অনেকদিন পরে আসলাম। দি ট্রাক বস আসসালামু আলাইকুম দিয়েছেন আবার, ওয়ালাইকুম আসসালাম। ভালো, যাক আলহামদুলিল্লাহ উনি ভালো বলেছেন। ভাই আপনার আসল নামটা কি? আপনার আসল নামটা একটু জানাবেন। দি টক ট্রক বস, আচ্ছা যাই হোক, দি ট্রাক বস আপনি কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আমরা একে অপরের সাথে পরিচিত হই। যারা প্রফেশনালভাবে কাজ করেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, একে অপরের সাথে যদি পরিচয় থাকে, সামঞ্জস্য থাকে, যোগাযোগ থাকে, তাহলে কাজ করার সুবিধা। আমি অনেক দিন ধরে ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, অনেকের সাথে তেমন একটা পরিচয় হয় নাই। পাশাপাশি ফেসবুক আইডিতেও কাজ করি, ফেসবুক পেজেও কাজ করে থাকি। এই জন্য একজনের সাথে একজনের যদি আমাদের পরিচয় থাকে তাহলে সুবিধা।
তানভীর হোসেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম ভাই। তানভীর হোসেন ভাই, আপনি কোথা থেকে দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন তানভীর ভাই। এরপরে সামির ভাই কি আছেন নাকি চলে গেছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানান, আমরা একটু পরিচিত হই। আর শুধু আলোচনা নাই, আপনারা হয়তো জানেন না, আমি কিন্তু ইসলামী সঙ্গীতও গেয়ে থাকি, মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করে থাকি। তাই আপনাদের যদি কারো রিকোয়েস্ট থাকে, ইনশাআল্লাহ আপনাদেরকে কোরআন তেলাওয়াত বলেন, ইসলামী সঙ্গীত বলেন, ইনশাআল্লাহ গেয়ে শোনাবো। হ্যাঁ, সুদূর ইন্ডিয়া থেকে দেখতেছেন, মাশাআল্লাহ, অনেক কষ্ট করে আমার ভাই আমার লাইভে আজকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ তানভীর ভাইকে, ইন্ডিয়া থেকে দেখতেছেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি তানভীর ভাই। তো তানভীর ভাই ইন্ডিয়া থেকে দেখার কারণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? আমার এই চেহারা বলেন, আমার ফেস বলেন, ভালোভাবে দেখা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানান। আরও যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। আর লাইভটি যদি ভালো লাগে কারো কাছে একটু শেয়ার করেন। এইসব আলোচনাগুলো আমরা ছোট ইউজার, আসলে এই আলোচনাগুলা কেউ শুনবে না হয়তো। যদি আপনাদের একটা দুইটা শেয়ার হয়, তাহলে কিছু মানুষের এই আলোচনাগুলো শোনার সৌভাগ্য হবে। আমরা মনে করি 31st night যেটা বলে, এই রাত্রিটাকে আমরা যদি হই হুল্লোড়, আনন্দ, হ্যাঁ, গান, কীর্তন, নাচানাচি, লাফালাফি করে উদযাপন করি, তাহলে মনে হয় নতুন বছরটা আমাদেরকে, নতুন বছরকে welcome জানানো হবে। বিষয়টা কিন্তু এরকম না, আমরা হয়তো জানি না, তো যারা জানে না তাদের একটু জানার সুযোগ করে দিব আমরা। হুজুর, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ ভাই, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা পূরণ করে দিক, আমিন। আপনিও আমার জন্য দোয়া করবেন। যাই হোক, একজন মুসলমান অপর মুসলমানের ভাই, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই, আর একজন আরেকজনের জন্য দোয়া করব, এটাই হচ্ছে কাম্য। আমি যদি আরেকজনের জন্য দোয়া করি, তো আল্লাহ তাআলা ওই দোয়াটা আমার নিজের জন্য কবুল করবে। আমি যখন বলবো যে আল্লাহ তানভীর ভাইয়ের মনের আশা পূরণ করো, তো ফেরেশতা সাথে সাথে আমিন আমিন বলবো এবং বলবো যে আল্লাহ তুমি এই ভাইয়ের আশা আগে পূরণ করো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ভাই বাংলাদেশে, আমি থাকি রাঙামাটিতে, আপনি চিনবেন কি না? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, আমি থাকি রাঙামাটিতে, রাঙামাটি একটা ডিস্ট্রিক্ট। আপনি ইন্ডিয়ার কোথায় আছেন ভাই, একটু কমেন্ট করে জানান।
আরও সবাই যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ আপনাদেরকে একটি ইসলামিক সঙ্গীত গেয়ে শোনাবো। একটি আমি ইউটিউবে লাইভে আসলে অনেক গজলে শোনাই, স্বাভাবিক। আপনার বাড়ি কোথায়? ত্রিপুরা। আচ্ছা, হ্যাঁ ভাই, নাম শুনছি, ত্রিপুরা রাজ্য। ওই সেভেন সিস্টার বলে যে সেটা নাকি? সেভেন সিস্টার ওই রাজ্যের একটা রাজ্য সম্ভবত। হ্যাঁ, ঠিক কিনা তানভীর ভাই, একটু জানাবেন। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, তোমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার। দুঃখিত তানভীর ভাই, লাইভটা কেটে গেছে, একটা কল আসছিল। কে আছেন কিনা একটু কষ্ট করে জানাবেন। বাহ, কে আছেন কিনা একটু কষ্ট করে জানাবেন। বাহ ভাই কি সুন্দর, বাহ ভাই কি সুন্দর, মাশাআল্লাহ। ধন্যবাদ তানভীর ভাই। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই।
বসে বসে এগুলি কি?
কি করবো, ব্যাচেলার মানুষ ভাই।
ভাবি নাই?
যদি পথ ভুলে যাই।
কখন?
বাড়িতে দিয়ে এসছি তো, ওই যে আপনার সাথে লাস্ট দেখা হইলো যে,
শারীরিক, মানসিক বিভিন্ন আকারে মানুষকে বোঝায় সেই। তো এই পর্যন্ত আমি ছিলাম। আমার বাবা অনেক বেশি টর্চারিং করতেছে।